Hello everyone, welcome back to my channel. Poush Sankranti এলেই বাঙালির ঘরে ঘরে ছড়িয়ে পড়ে পিঠেপুলির আনন্দ। আজ আমি নিয়ে এসেছি বাঙালির সবথেকে প্রিয় ঐতিহ্যবাহী পিঠে পাটিসাপ্টা। আপনিও যদি এই শীতে পারফেক্ট পাটিসাপ্টা বানাতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের Recipe. পাটিসাপ্টা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল। তো নারকেল আমি এখানে দুটো গ্রেট করে নিয়ে নিয়েছি, আর এই নারকেল আমি এবার পাক দিয়ে নেব। এইবার একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব সমস্ত নারকেল কোড়া। একটু নাড়াচাড়া করে নেব। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। গুড় আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম মতো আপনারা এখানে মিষ্টি অ্যাড করবেন। আস্তে আস্তে এটা মেল্ট হয়ে যাবে আর সুন্দর একটা পাক হয়ে যাবে। এখানে নারকেলের পাক আমার প্রায় হয়েই গেছে। আমি এটাকে এরকম অবস্থায় নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। সামান্য নুন ব্যবহার করলে মিষ্টি জিনিস, যে কোনো মিষ্টি জিনিস খুবই সুস্বাদু হয়। এইবার আমি এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। পাটিসাপ্টা বানানোর জন্য আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। 4 থেকে 5 ঘন্টা মতো চাল ও ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। চালের বাটা এবং ডালের বাটা মিক্স করে আমি এর ব্যাটার বানিয়ে নেব। এইবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে সমপরিমাণ চাল ও ডাল আমি দিয়ে দেব। আমি এখানে প্রায় 3 চামচ মতো চাল নিয়ে নিলাম আর ঠিক 3 চামচ মতোই ডাল দিয়ে দেব।
এটার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ব্যাটার আমার এখানে একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর আর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এটাকে ভালো করে মিক্স করে নেব। এইবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নেব। দিয়ে দেব ব্যাটার। একটা স্প্যাচুলার দ্বারা এভাবে এটাকে স্প্রেড করে দেবো। এভাবে পুরটা আমি এভাবে দিয়ে দেব।
এইবার এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নেব।
এইভাবে এটাকে সাইডে রেখে দেব।
এইভাবে একে একে আমি সমস্ত পাটিসাপটা তৈরি করে নেব। পাটিসাপটা বানানোর সময় যদি ব্যাটারটা এইভাবে কোনো কিছুর সাহায্যে স্প্রেড করে দেওয়া যায়, তাহলে এর যে শীটটা তৈরি হয় সেই শীটটা খুবই পাতলা তৈরি হয় আর খেতেও হয় দুর্দান্ত।
দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে, যদিও এটা এখন খুবই গরম।
সমস্ত পাটিসাপটা আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এইবার আমি এর একটা সুন্দর করে প্লেটিং করে নেব।
আমার আজকের Recipe কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি নতুন রান্নার Recipe নিয়ে। ধন্যবাদ।